সোনাইমুড়িতে বেড়েছে কিশোর গ্যাং এর দৌরাত্ম্য। বিভিন্ন সময় ঘটছে মারামারি ও ছিনতাই এর মতো ঘটনা। মঙ্গলবার সকালে ঈদের ছুটিতে মাইজদি থেকে ঘুরতে এসে এমনই এক কিশোর গ্যাংয়ের খপ্পরে পড়ে সর্বশান্ত হয়েছেন তিন যুবক। খুইয়েছেন মোবাইল ও নগদ টাকা। উপজেলার চড়ুইভাতি মিনি পার্ক ও রেস্টুরেন্টে ঘোরাঘুরি শেষে পার্কের সামনে থেকে তাদের টার্গেট করে কিশোর ছিনতাইকারী চক্রটি। পরে রাস্তা থেকে ডেকে নিয়ে ভয়ভীতি দেখিয়ে ছিনিয়ে নেওয়া হয় মোবাইল ও টাকা। এই ঘটনায় রেস্টুরেন্ট কর্তৃপক্ষের সহযোগিতায় সিসিটিভি ফুটেজ এসেছে নোয়াখালী বার্তার হাতে। সেই ফুটেজ দেখে এসকল উঠতি বয়সী কিশোর ছিনতাইকারীদের শনাক্ত করেছে ভুক্তভোগীরা।
শুভ, আমি মনে করেন সমুন থেকে আসছি, আইসা এখানে ঘুরতে আসছে আর কি। তো এই মনে করেন ওই সামনে দাঁড়াইছিলাম গেটের সামনে, তো এই একটা ছেলে আসি বলছে ভাইয়া এদিকে আসো। তা আমি ওর সাথে গেলাম, যাবার পরে বলছে এখানে কি করতে আসস, তোর বাড়ি কি? আমি বলছি আমার বাড়ি সমুনি, সমুনি চলে আসতে আর কি। তো বলছে কি করতে আসছিস? আমি বলছি আমরা ঘুরতে আসছি। বলছে ও, তো বলছে কি আমার বড় ভাইগুলা যে তোমার টার্গেট করে নিছে। আমি বলছি কেন ভাই? তো মানে মনে করেন একটা ওর সাথে আসলে তো আমার ধাক্কা দিছে। আমি বলছি ভাই একটু বুঝাই বলেন, এরকম করতেছেন কি, আমরা নতুন এই জায়গায়, আমাদের বুঝাই বলেন। তো বলতে আছে তোরে বুঝাই কি বলবো, তুই এখানে আসছিস কেন মেয়ে নিয়ে, তোর অন্তর গতিকে আমার বড় ভাই আমাদের মারবে। আমি বলছি কি বড় ভাই কেন মারবে, ওনার আমরা তো দোষ করি নাই, মারবে কেন? বলতে আসছে তুই বেটা মেয়ে নিয়ে আসছিস কেন? আমি বলছি আমার যে আমি ঘুরতে নিয়ে আসি। তারপরে দিয়ে মনে করেন ও ওর সাথে আরেকটা ছিল, তো আমার বলছে তোর মোবাইলে কি টাকা আছে নাকি? আমি বলছি না আমার মোবাইলে টাকা নাই। তো বলছে ও লোন লইব। আমি বলছি না আমার মোবাইলে লোন লওয়া আছে। তো বলছে আচ্ছা মোবাইলটা এদিকে দে। তো দিলাম আর কি ওরে। দিবার পরে বলছে এবার মনে করেন টাকা আছে কত? আমি বলছি আমার কাছে মনে করেন গাড়ি ভাড়ার টাকা আছে তিনশো টাকা, আর নাই। তো বলছে ও মোবাইলে নিয়ে আনি, ওরে ডাক দিছে ওর পিছনে রে। তো ওর কাছে বেগে বলছে আর কি, ওরটাও রাই দিছে মোবাইল।
মোবাইলটা রাখিয়ে দিছে।
জি
এটা কতক্ষণের সময়টা ঘটনা?
এই একটু আগে মাত্র
আপনি কি চিনছেন ওই ছেলেগুলারে?
ওই কয়টা চিনছি আর কি,
কি নাম নাম জানেন?
না নাম জানি না, ও ফেস দেখা গেছে আর ফেস চিনি আর কি।
কিভাবে চিনছেন? পেজ চিনেন?
হুম।
এখানে আমরা আসছি ঘুরতে। এখন কিছু ছেলেপেলে আসে আমাদের বাইরে ডাকে নিয়ে কদ্দুর এদিকে নিয়ে আঙ্গুর সব রাখে দিয়েছে, মোবাইল ফোন টাকা দেওয়া ছিল সব রেখে দিয়েছে।
মানে কি জন্য রাখছে? তোমাদের অপরাধ কি এটা বলে নাই?
আমাদের অপরাধ ও বা একবার বলে আমরা মেয়ে নিয়ে আসছি, আবার বলে ওদের সামনে সিগারেট কেন ধরাইছি সেজন্য। তাহলে এতটা
তো এটা তো ছোট বাচ্চা নিয়ে আসছো, ছোট বাচ্চা নিয়ে এলে সমস্যা কি?
এটাতে এটা তো ঠিক আছে,
আর কি বলছে?
আর কিছু বলে না।
তোমরা মারধর করছে?
না,
এটা কখন ঘটনাটা করছে?
এ বিশ মিনিট বা পনেরো মিনিট এই সময়।
বিশ মিনিট পনেরো মিনিট।
হ্যাঁ, না মুখ চিনবো দেখলে নাম টাম জানি না।
তোমরা কি তাদেরকে চিনছো?